চলতি মাসের চার তারিখ সকালে ঢাকাসহ আশপাশের এলাকায় আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানায়, সকাল ছয়টা চোদ্দ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে রিখটার স্কেলে চার দশমিক এক মাত্রার এ ভূমিকম্প হয়। এর উৎপত্তিস্থল ছিল নরসিংদী শিবপুর এলাকায়, যা ঢাকা থেকে প্রায় আটত্রিশ কিলোমিটার উত্তর পূর্বে। ইউরো মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টারের তথ্য অনুযায়ী ভূমিকম্পটির গভীরতা ছিল প্রায় তিরিশ কিলোমিটার। এটি সাম্প্রতিক সময়ে বাংলাদেশে অনুভূত কয়েকটি ভূমিকম্পের ধারাবাহিকতার অংশ। গত একুশ নভেম্বর দেশে পাঁচ দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্পে দশ জন নিহত হন এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এরপর কয়েক সপ্তাহের মধ্যেই ঢাকাসহ বিভিন্ন অঞ্চলে একাধিক মাঝারি মাত্রার কম্পন অনুভূত হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়া অঞ্চলটি একাধিক সক্রিয় টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত হওয়ায় এখানে ঘন ঘন ভূমিকম্প ঘটে। ভারতীয় ও ইউরেশিয়ান প্লেটের চলমান সংঘর্ষ হিমালয় অঞ্চল জুড়ে বিপজ্জনক ভূচাপ তৈরি করছে। ঘনবসতি, দুর্বল নির্মাণ ব্যবস্থা ও নরম মাটির কারণেও এ অঞ্চলে ভূমিকম্পের ক্ষয়ক্ষতি তুলনামূলক বেশি হয়। বিজ্ঞানীরা সতর্ক করছেন, ভবিষ্যতে আরও শক্তিশালী ভূমিকম্পের ঝুঁকি উড়িয়ে দেওয়া যায় না। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।